প্রিয় অষ্টম শ্রেণী বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। তোমাদের গণিত বইয়ের যে বীজগণিতের চার দশমিক দুই অনুশীলনীর দশ নম্বর অঙ্কটি আজকে তোমাদের সমাধান করে দেখাবো। তো সমাধানটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে চলো আমরা কিভাবে অঙ্কটি সমাধান করি প্রিয় বন্ধুরা। দেখো আমাদের অঙ্কটি ছিল এখানে এ ইকুয়াল সেভেন হলে a cube plus six a square plus twelve a plus one এর মান নির্ণয় করো। অর্থাৎ এর মান দেওয়া আছে এখানে, এর মান থেকে প্রদত্ত রাশিটার মানটা বের করতে হবে। আমরা যদি সরাসরি এর মান যদি এখানে বসাই যদি দেই তাও কিন্তু আমাদের অঙ্কটি হবে, আবার যদি সূত্রে ফেলাই যদি অঙ্কটি করি তাও আমাদের অঙ্কটি আমাদের হবে। তাহলে চলো আমরা সূত্রের সাহায্যে অঙ্কটি করি, কিভাবে করা যায়। দেখো আমাদের এখানে দেওয়া আছে এ ইকুয়াল সেভেন, আমাদের এটা দেওয়া আছে, এর মান দেওয়া আছে, আমাদের এই প্রদত্ত রাশির মানটা বের করতে হবে। তাহলে আমাদের প্রদত্ত রাশি আমাদের আছে a cube plus six a square plus twelve a plus one. প্রিয় বন্ধুরা, আমাদের এটা সরাসরি সূত্রে কিন্তু পড়ে নেই, কিন্তু আমাদের সূত্রে ফেলাইতে হবে। সূত্রে ফেলাইতে হলে দেখো আমাদের কি লাগছে, এখানে এ কিউব, এখানে six a square, six a square মিলাতে গেলে আমাদের কি লাগতেছে, আমাদের টু লাগতেছে, টু। এই টুকে যদি আমরা নিয়ে আসি তাহলে এখন আমরা কি করবো, এই অনু এটা আমরা কি করবো, এই ওয়ানকে আমরা কি করবো ভেঙে নেব। কীভাবে ভাঙবো এখন দেখো আমাদের a cube plus six a square plus twelve a plus eight, eight আমরা যদি এইট যদি বসাই, এখানে যদি এইট তাহলে আমাদের এই অংশটুকু আমাদের সূত্রে পড়ে গেল। যেহেতু আমরা এইট নিচ্ছি, এখানে প্লাস ওয়ান আছে, প্লাস এইট নিলাম, সেখান থেকে আমাদের এইট থেকে কী করতে হবে মাইনাস সেভেন বাদ দিতে হবে। যদি বা এইট প্লাস প্লাস এইট থেকে মাইনাস সেভেন বাদে প্লাস ওয়ান, কিন্তু আমরা প্লাস প্লাস এইট কেন নিলাম, প্লাস এইট কেন আমাদের এই সূত্রে ফেলানোর জন্য, এই অংশটুকু সূত্রে ফেলানোর জন্য প্লাস এইট নিলাম, এইট থেকে সেভেন বাদ দিলাম, কত আসলে এখানে প্লাস ওয়ান। তাহলে এখন দেখো আমাদের সূত্রে পড়ে কিনা তাই এখন দেখি। তাহলে এখানে আমাদের এ তার উপরে কিউব, আর এখন এইট দাম নিচ্ছি, এইটকে ভেঙে নেই টু তার উপরে কিউব, অর্থাৎ এ কিউব এখানে বি কিউব। আমরা মাঝখান থেকে সূত্রে ফেলাই দেবো three a square b, A হলো এ স্কোয়ার, বি হচ্ছে আমার কত টু, তাহলে তিন নম্বর ছয়, সিক্স এ স্কোয়ার মিলে গেছে আমাদের, plus three a b square, a b হচ্ছে আমাদের টু, তার উপরে এ স্কোয়ার, দুই দুগুণে চার, তিন চারে কত বারো এ। দেখো আমাদের এই অংশটুকু আমাদের সূত্রে মিলে মিলে গেছে। এই সূত্রে মিলাতে গিয়ে আমাদের এখানে টু তারপর পর থ্রি নেওয়া লাগছে, যেহেতু টু পর থ্রি নিচ্ছি সেখান থেকে এইট হয়, এইট থেকে থ্রি করলে আমরা সেভেন কী করলাম বাদ দিয়ে দিলাম। প্রিয় বন্ধুরা তাহলে এখন আসো দেখো, তাহলে আমাদের এই যে অংশটুকু যা আছে এই অংশ আমার সূত্রে পড়ে গেল, অর্থাৎ এ প্লাস বি, অর্থাৎ বি হচ্ছে টু, তারপরে কিউব মাইনাস কি আছে এখানে সেভেন। তাহলে এর মান কত আছে আমাদের সেভেন প্লাস টু, তারপরে কিউব মাইনাস কি আসলো সেভেন, মান বসিয়ে কথাটা লিখি। তাহলে এখানে আসলো সেভেন আর টু কত আসলো নাইন, পাওয়ার কত থ্রি মাইনাস সেভেন। এখন নাইন কত আসলো, আমরা তিনবার আমাদের গুণ করতে হবে, অর্থাৎ আমাদের nine into nine into nine গুণ করতে হবে। গুণ করলে আমাদের কত হয় একাশি গুণন নয়, নয় কিনা আট নং কত বাহাত্তর, দুইশো কত উনত্রিশ। তাহলে আমাদের এখানে কত আসলো সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ আমাদের আসলো, মাইনাস কত আসলো এখানে সেভেন, তাহলে সাতশো সেভেন বাদ দিয়ে কত আসলো সাতশো বাইশ। তাহলে আমাদের এর মান আমাদের দেওয়া ছিল আমাদের a cube plus six a square plus বারো প্লাস ওয়ান, এর মান কত পেলাম আমরা বাইশ পেলাম। আমরা সূত্রে ফেলে দিয়ে আমরা মানটা বের করলাম কত সাতশো বাইশ। তাহলে আমরা লিখতে পারি অতএব a cube plus six a square plus বারো এ প্লাস ওয়ান এর মান কত সাতশো বাইশ। এটা আমাদের অ্যান্সার। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই অঙ্কটি বুঝতে পেরেছো। অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। যদি ভালো লাগলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।